নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব bajaj Finance কোম্পানির তরফ থেকে চালু করা bajaj Finance FD স্কিমের ব্যাপারে। তো bajaj কোম্পানির তরফ থেকে FD তে কিন্তু প্রায় 9% হারে সুদ দেওয়া হচ্ছে, সেই ব্যাপারেই আমরা জানব। বলা হয়েছে Bajaj Finance FD ফিক্সড ডিপোজিটে 9% সুদ, 2024 সালে সর্বোচ্চ FD সুদের হার। তাহলে আসুন দেখে নিই এই FD র ব্যাপারে। ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করতে চাইলে তাদের জন্য দারুণ সুযোগ। এবারে আর 6 বা 7% সুদ নয়, একেবারে 9% বার্ষিক সুদ পাবে গ্রাহকরা। আর এর মাধ্যমে সকল গ্রাহকদের অনেক সুবিধা হতে চলেছে। ভবিষ্যতের জন্য সঞ্চয় করা দরকার প্রতিটি মানুষের। মানুষ তাদের কষ্ট করে উপার্জন করা অর্থ বিনিয়োগ করার জন্য এমন এক মাধ্যম খোঁজে যেখানে বিনিয়োগ করলে ভালো রিটার্ন আসে। Bajaj Finance FD interest rate 2024। এমন বিনিয়োগ মাধ্যম হলো ফিক্সড ডিপোজিট বা bajaj Finance FD. এই স্কিমে টাকা বিনিয়োগ করলে নির্দিষ্ট মেয়াদের জন্য টাকা লক ইন পিরিয়ডে থাকে, আর সেই নির্দিষ্ট সময়ের মধ্যে সেই টাকার মধ্যে যুক্ত হয় সুদের হার। ফলে মেয়াদ শেষে FD স্কিম থেকে গ্রাহক সুদ সহ অনেকটা বেশি টাকা ফেরত পান। Bajaj Finance FD এর সুবিধা সরকারি, বেসরকারি বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে আছে। Bajaj Finance ফিক্সড ডিপোজিট 2024, তবে এই সংস্থা ভেদে সুদের হার আলাদা, তাই গ্রাহক এমন Bajaj Finance FD এর স্কিম বেছে নেন যেখানে বেশি সুদ পাওয়া যায়। আজ আপনাদের সাথে এমন এক সংস্থার FD এর কথা বলবো যেখানে বেশি সুদ দেওয়া হচ্ছে। আমরা সকলেই Bajaj Finance আরভি বা Bajaj Finance সম্পর্কে জানি। মূলত অনেকেই Bajaj Finance RV EMI card এর মাধ্যমে EMI নিয়ে ইলেকট্রিক্যাল সামগ্রী কিনে থাকেন। এই সংস্থা গ্রাহকদের FD তে 9% সুদের হার অফার করছে। সুদের হার সম্প্রতি বাড়িয়েছে এই সংস্থা। এই জন্য অনেক গ্রাহকরাই ব্যাংক বা পোস্ট অফিসে নিজেদের টাকা না রেখে এই Bajaj Finance FD বা Bajaj Finance ফিক্সড ডিপোজিটে নিজেদের টাকা বিনিয়োগ করছেন। চলুন এই সংস্থায় বিনিয়োগ করলে FD তে কত সুদ দেওয়া হয় সেই বিষয়ে জেনে নিন। আসুন এবার জেনে নিই Bajaj Finance FD interest রেটের ব্যাপারে। 12 মাস থেকে 14 মাস মেয়াদি FD এর জন্য সুদের হার দিচ্ছে 7.40%। 15 মাস থেকে 23 মাস মেয়াদি FD এর জন্য সুদের হার দিচ্ছে 7.50%। 25 মাস থেকে 35 মাস মেয়াদি FD এর জন্য সুদের হার দিচ্ছে 7.80%। 36 মাস থেকে 60 মাস মেয়াদি FD এর জন্য সুদের হার দিচ্ছে 8.80%। 42 মাসের FD এর জন্য সুদের হার দিচ্ছে 8.60%। Bajaj Finance সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ সুবিধা দেয়। সাধারণ গ্রাহকদের তুলনায় সিনিয়র সিটিজেনরা বেশি সুদ লাভ করে। 8.85% সুদ পান সিনিয়র সিটিজেনরা। 42 মাস মেয়াদি ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এই সর্বোচ্চ সুদ লাভ করেন প্রবীণ নাগরিকরা। অর্থাৎ Bajaj Finance FD স্কিমে বিনিয়োগ করে চড়া সুদের হারে মেয়াদ শেষে অনেক বেশি টাকা লাভ করা সম্ভব। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম bajaj কোম্পানির তরফ থেকে চালু করা Bajaj Finance FD স্কিমের ব্যাপারে। তো এই স্কিমে আপনারা কত পার্সেন্ট পরিমাণে সুদ পাচ্ছেন সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। এই ব্যাপারে আরও জানতে হলে আপনারা এই FD স্কিমের ব্যাপারে আরও বিশদে জেনে তারপরে বিনিয়োগ করতে পারেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।